তাম্রলিপ্ত পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মহাদেব মণ্ডল রাস্তার পাশেই পৌরসভা জায়গায় একটি অবৈধ নির্মাণ তৈরি করেছিল। সেই নির্মাণ বন্ধ করতে গিয়ে মার খেয়েছিলেন 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও তার পুত্র। এরপরেই তমলুক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন ওই কাউন্সিলর। পাশাপাশি পৌরসভার বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে ওই অবৈধ নির্মাণ ভেঙে ফেলার। সেই মতো বুধবার সকালে পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় ও স্থানীয় কাউন্সিলর অলোক সাঁতরার উপস্থিতিতে জেসিবি দিয়ে ভাঙা শুরু হয় ওই দোকান। মহাদেব মণ্ডলের বড় বৌমা অনেক অনুরোধ করলেও বন্ধ হয়নি দোকান ভাঙার কাজ। দোকানের একাংশ ভাঙার পরেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে তাম্রলিপ্ত পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর জয়া দাস নায়েক ও বিজেপি তমলুক নগর মণ্ডলের সভাপতি অনিন্দ সুন্দর দাস। অবৈধ নির্মাণ ভাঙতে বাধা দেয় তারা। তাদের অভিযোগ, এই অবৈধ নির্মাণ ভাঙতে গেলে শহরের রাস্তার দুদিকে থাকা সমস্ত অবৈধ নির্মাণ ভাঙতে হবে। এ বিষয়ে তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ বলেন যে পৌরসভার বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আজকে ভাঙা হয়েছে। উনি বোধহয় জানেন না যে এর আগেও একাধিকবার হলদিয়া মেচেদা সড়কের পাশে অবৈধ নির্মাণ উচ্ছেদ করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে।
ও তার ফারে সব আটকে আছে। ছেড়ে দাও এবার, ছেড়ে।
ঠিক আছে, দোকানে গরিব মানুষের একটা দোকান ভেঙে দিছে। ঠিক আছে, একটা গরিব মানুষ লোকের সঙ্গে ঝগড়া হয়েছে কানাই বাবুর নামে 17 নম্বর ওয়ার্ডে একটা মানুষের সঙ্গে ঝগড়া হয়েছে, দোকান ভেঙে দিয়েছে, কাউন্সিলর ছিল,
মানে প্রশাসনিক মানে ক্ষমতা আছে বলে ক্ষমতা এইভাবে করবে নাকি? কোথায় চেয়ারম্যান? উনি নাকি মানবিক দৃষ্টিভঙ্গির নেতৃত্ব করেন। বিএসসিতে কখনোই এটা হয়নি স্যার। আমি বিএসসি মিটিংয়ে ছিলাম। বিএসসি মিটিংয়ে একবারও বলেননি যে এখানে, কিন্তু তারপরে আপনি সাধারণ মানুষকে এইভাবে খেটে খাওয়া মানুষ এরকম করবে? এটা কি ধরনের অপপ্রচার স্যার?
এইরকম অবস্থা। আর দোকান কোনো ভাঙে না, এই দোকানটা কোনো ঝগড়া, কোনো দোকান ভাঙে না। এই দোকানটা ভেঙেছে, জানার নামটা কি? এই বাড়িটার লোক নেই, ঠিক আছে, বাড়িটার কেউ নেই, ভেঙেছে, ঠিক আছে। চেয়ারম্যান, ঝগড়া হয়েছে, দোকানটা ভেঙে দিয়েছে, আর কোনো জায়গা ক্ষমতা আছে, বলে দিন, বলে দিন, ক্ষমতা তো একদিন হলে যাবে, ঠিক আছে, ঠিক আছে, নোটিশ ঠিক আছে, বাড়িতে মানুষ আসবে, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, মানুষ মাত্র ভুল হতেই পারে, ঠিক আছে। আর প্রথম উনাদের সঙ্গে কাউন্সিলর সঙ্গে মারপিট হয়েছিল, ঠিক আছে? ওই কত নম্বর ওয়ার্ড ওটা? এই বল তোরা বল, 17 নম্বর ওয়ার্ড, 17 নম্বর। ভাই বল, আমরা বলছি, আমি তো অতটা জানি নি।
হয়, তারপরে কাউন্সিলরের ছেলে ওনার নামে কেস করে, কেস করাতে উনি এখন জেলে আছেন। তো পৌরসভার 3 তারিখ একটা নোটিশ পাঠিয়ে
অনেক টাকার মাল ছিল, সব মাল সব টাকা পয়সা লুটপাট করে দিচ্ছে, ঠিক আছে?
মালটা লুটো করে নিচ্ছে, মনে লুটি করে নিচ্ছে, ঠিক আছে।
মালপত্র কোনো ঘরে ঢুকাই না, কি বলেন, টাকা পয়সা অনেক ছিল তো।
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি ওইটার উপরেই নির্ভর, কেননা উনি তো বয়স হয়ে গেছেন, ওটার উপরেই আমাদের প্রায় কিছুটা নির্ভর শ্বশুর শাশুড়ি।
এটা চালিয়ে সংসার চালান।
এটা চালিয়েই সংসারটা চালান। আর এখন তো ওনারা যেহেতু একটা আইনি ব্যবস্থায় জড়িয়ে গেছে, বাইরেও আছেন। মেন হচ্ছে আমার বাড়িতে এখন কেউই নেই। আর
আচ্ছা, আর রাস্তার পাশে কি এরকম আরও অনেক অবৈধ দোকান রয়েছে?
হ্যাঁ, আরও অনেক অবৈধ দোকান আছে, অনেক।
তাদেরকে কি আজকে ভাঙাবে কিছু জানেন?
তাদের কিছু ভাঙা হবে কি না আমি জানি না, শুধু আমাদের শুধু এই পাশের একটা ভেঙেছে, আর কোনটা ভাঙা হবে? রাস্তায় অনেক অবৈধ সরকার।
না, এটা কি শুধুমাত্র কাউন্সিলরের গায়ে হাত পড়ার জন্য?
আমার তো মনে হচ্ছে ওটা না, আমি ঠিক ওটা বলতে পারবো না কী বিষয়ে, কোন বিষয়ে, কিসের জন্য ওনারা এরকম করলেন।
না, একটা গন্ডগোল তো হয়েছিল, মানে সেইটার
হ্যাঁ, গণ্ডগোল হয়েছেন, সেই কারণেই হতে পারে। এবার ওনাদের মাথায় কী আছেন না আছেন সেটা আমি ঠিক বলতে পারবো না।
ঠিক।